আল্লাহ পাক বলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন পড়ে কিছু লোক পথভ্রষ্ট হয়ে যাবে, কোরআন পড়ে কিছু লোক আবার হেদায়েত প্রাপ্ত হবে। আজ কিছু লোকের ধারণা যে ওরাও তো কোরআন পাঠ করে, ওরাও তো হাদিস পড়ে, ওরাও তো নামাজ পড়ে, ওরাও তো রোজা রাখে, ওরাও তো হজ করে, ওরাও তো যাকাত দেয়, ওরাও তো দাড়ি রাখে, তো সবাইকে একসঙ্গে চলাফেরা করা উচিত। এত রকমের দ্বিমত কেন, এত ঝামেলা কেন? মুসলিম ভাই, যদি আপনার ব্রেইনে এই প্রশ্ন থাকে তো কান খুলে শুনে নিন, সমস্ত কলমা পাঠকারী এক নয়, সমস্ত নামাজি এক নয়, সমস্ত রোজাদার এক নয়, সমস্ত হাজি এক নয়। কিছু মুনাফিক হবে, ওরা নামাজও পাঠ করবে, রোজাও পাঠ রোজাও রাখবে, হজও করবে, যাকাতও দিবে, কিন্তু তারা মুমিন হবে না, তারা মুসলমান হবে না। কোরআন উঠান, সূরা বাকারা, আল্লাহ পাক বলেন কোরআন পাঠ করে কিছু লোক পথভ্রষ্ট হয়ে যাবে। কোরআন পাঠ করে পথভ্রষ্ট কেমন করে? আমরা তো মনে করি কোরআন পাঠ করলে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, সঠিক পথে ফিরে আসে, কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ বলছেন এই কোরআন পড়ে কিছু লোক পথভ্রষ্ট হবে। তার মানে কি? তার মানে হলো কোরআন পড়বে ঠিকই, কিন্তু ব্যাখ্যা মন গড়া করবে, ব্যাখ্যা নিজের তরফ থেকে করবে, কোন ইমামকে মানবে না, কোন মুহাদ্দিসকে মানবে না, নিজে নিজে কোরআন বোঝার চেষ্টা করবে। অথচ কোরআন এত সহজ নয় যে কোরআন কিনে সঙ্গে সঙ্গে পাঠ করতে আরম্ভ করবে আর কোরআনকে বুঝে নিবে, এত সহজ কোরআন নয়। কোরআন পড়ে পথভ্রষ্ট হবে। আজ আমাদের মধ্যে অনেকেই আছে যারা বলে যে ওয়াহাবিরা আমাদের থেকে বেশি নামাজি, আমাদের থেকে বেশি রোজা রাখে, আমাদের থেকে বেশি হজ করে, তারা বেশি নেক আমল করে, তো তারা কিভাবে ভুল পথে? আপনাকে আমি বলতে চাই, আপনি এটা মেনেছেন না যে তারা আমাদের থেকে বেশি রোজা রাখে, তারা আমাদের থেকে বেশি নামাজ আদায় করে, তারা আমাদের থেকে বেশি হজ করে, আপনি মেনে নিয়েছেন আর তারাও জানে। এবার যা শোনেন, এই ধারণা নিজের ব্রেইনে রাখেন যে ওরা বেশি নামাজ আদায় করে, বেশি রোজা রাখে, বেশি হজ করে, বেশি যাকাত দেয়। শোনেন, নবী আলাইহিস সালাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার পাঁচ হাজার আটান্নর মধ্যে নবী পাক বলেন, ইয়াকুনু ফিকুম কওমুন, তোমাদের নিকটে এক সম্প্রদায় থাকবে, তাহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম, তোমরা তোমাদের নামাজকে তাদের নামাজের সামনে তুচ্ছ মনে করবে।
কি মনে করবে? তুচ্ছ মনে করবে। এটা তো নবী পাক আগেই বলে দিয়েছেন, বুখারী হাদিস, সহিহ বুখারী, ওয়া সিয়ামাকুম মা সিয়ামিহিম, তোমাদের রোজাকে তাদের রোজার সামনে তোমরা তুচ্ছ মনে করবে যে এরা এত রোজা রাখে আর আমরা এত কম। ওয়া আমালাকুম মা আমালিহিম, তাদের আমলের সামনে তোমরা তোমাদের আমলকে ছোট্ট মনে করবে, তুচ্ছ মনে করবে। তারা কি করবে? ইয়াকরাউনাল কোরআন, কোরআন তেলাওয়াত করবে, এমনি না, কোরআনও তেলাওয়াত করবে। তারপরে কিন্তু কোরআন তেলাওয়াত করার পরেও তাদের অবস্থা কি হবে? নবী আলাইহিস সালাম বলেন, লা ইউজাবিজু হানাজিরাহিম, তাদের এই যে কোরআন যে পাঠ করছে, কোরআন মুখ দিয়ে পাঠ করছে, কিন্তু অন্তরে যাবে না। বলেন সুবহানাল্লাহ, অন্তরে যাবে না। তাদের অবস্থা কি হবে? ইয়ামরুকুনা মিনাদ দীনি কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া, তারা ধর্ম থেকে এরূপ ভাবে বেরিয়ে যাবে যেরূপ ধনুক থেকে তীর বেরিয়ে যায়। ধনুক থেকে যদি তীর বেরিয়ে যায় আর কি পুনরায় ফিরে আসা সম্ভব? সম্ভব না। নবী পাক বলছেন এরা নামাজও পাঠ করবে, রোজাও রাখবে, হজও করবে, যাকাতও দিবে, তোমাদের থেকে বেশি আমল করবে, কিন্তু ধর্মের সঙ্গে এদের কোনো সম্পর্ক থাকবে না। কেন? তারা আল্লাহর সম্মানার্থে বেয়াদবি করবে, আমার সম্মানার্থে বেয়াদবি করবে, আল্লাহর নবীদের সম্মানার্থে বেয়াদবি করবে, আউলিয়ায়ে কেরামের সঙ্গে বেয়াদবি করবে। এরা বেয়াদবি করে, দ্বীনের মৌলিক বিষয়কে অস্বীকার করে ইসলাম থেকে বেরিয়ে যাবে, তারা বুঝতেও পারবে না, ইসলাম থেকে বেরিয়ে যাবে। এটা তো আমাদের নবী বলে দিয়েছেন না, আশ্চর্য হওয়ার কিছু নেই যে তোমাদের থেকে বেশি নামাজ তারাই আদায় করবে। যারা খারেজি হযরতে আলীর ওপরে শিরকের ফতোয়া লাগিয়েছিল, তারা কম ইবাদত বান্দিগি করত না, কম নেক আমল করত না। হযরতে ইবনে আব্বাস মুনাজারা করার জন্য গিয়েছিলেন খারেজিদের সঙ্গে। খারেজি কাদের বলা হয়? যারা হযরত আলীর ওপরে কুফরের ফতোয়া লাগিয়েছিল। বলেন নাউজুবিল্লাহ, যে আলী মুসলমান না, হযরতে আলীর সঙ্গে বাগাওয়াত করেছিল, এদেরকে খারিজি বলা হয়। এদের ইবাদত এত বেশি ছিল, যখন হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস তাদের সঙ্গে মুনাজারা করতে গেলেন, তো কি দেখলেন? উনি বললেন সাহাবী হয়ে, একজন সাহাবী কত ইবাদত বান্দিগি করে আপনি অনুভব করতে পারবেন না। ওই রকম সাহাবী বলছে যে খারিজিদেরকে আমি দেখলাম, এরা যেই মতো ইবাদত করে আমি কাউকে ইবাদত করতে দেখিনি।
নামাজ এত পড়ে যে ঘাটটা বেড়ে গেছে, এখানে দাগ পড়ে গেছে, তাদের চেহারা শুকিয়ে যাচ্ছে রাত জেগে ইবাদত করার কারণে, এত বেশি ইবাদত করে, অথচ তারা মুসলমান না। তাদের সঙ্গে আমি মুনাজারা করতে যাচ্ছি যে তোমরা ভুল পথে আছো। যখন মুনাজারা হলো, মুনাজারা হওয়ার পরে যখন দেখতে পেল সত্যকে, সুন্নিদের কাছে সত্য, খারিজিদের কাছে নাই, এক রিওয়ায়াতে আছে সঙ্গে সঙ্গে দুই হাজার খারিজি কলমা পাঠ করে মুসলমান হন। অপর রিওয়ায়াতে আছে পাঁচ হাজার খারিজি তওবা করে মুসলমান হয়ে যান। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা সাহাবায়ে কেরাম আগেই বলেছেন, যারা ভুল পথে থাকবে ওদের ইবাদত বান্দেগি বেশি হবে। এজন্য এটা নিয়ে আপনাকে কোনো চিন্তা করার কারণ নেই। আপনি যে সঠিক পথে আছেন এটা আপনাকে জানতে হবে। মুসলমান ভাই, এজন্য বলি যে সমস্ত নামাজি এক নয়, সমস্ত রোজাদার এক নয়, সমস্ত হাজি এক নয়, বরং যাদের অন্তরে নবীর ভালোবাসা আছে, আল্লাহর ওলিদের ভালোবাসা আছে, তারাই বাস্তবে মুসলমান। বলেন সুবহান।